ফ্রেন্ডস, গুড মর্নিং। সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো আমি একটা আজকে নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে এসেছি। ছোট্ট ব্লগ, বেশি লম্বা করতে যাব না, সেটা হচ্ছে খাওয়া। তো আজকে আমি খাবো, কি দিয়ে খাবো সেটাই আপনাদের সামনে আমি তুলে ধরবো। তো দেখতেই পাচ্ছেন এখানে আছে সে একটা লঙ্কা, তারপরে লেবু, লবণ, ভাত। তো আজকে আমি খাবো, দেখতেই পাচ্ছেন দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে নিরামিষ ডিম। তো আজকে আমি খাবো নিরামিষ ডিম দিয়ে খাবো। তো চলুন আমার খাওয়াটা দেখুন, স্কিপ করবেন না, আমি খেতে চলছি, আপনারা আমার সাথে থাকুন, সঙ্গে থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন। ভীষণ টেস্টি হয়েছে এটা। একদিন আমি কিভাবে নিরামিষ ডিম বানাই সেটা আপনাদের সামনে তুলে ধরবো, আজকে দেখানো পসিবল হয় নাই। দেখতেই পাচ্ছেন ভীষণ টেস্টি হয়েছে। তো ভীষণ টেস্টি হয়েছে, আমি খেতেই রয়েছি, কথা বলতে পারছি না, খাবার মধ্যে কনস্ট্যান্ট দিয়েছি।
যদি টেস্ট হয় তাহলে অল্প তরকারি দিয়ে সব ভাত খাওয়া যায়। এটা অনেক টেস্টি হয়েছে। তো দেখুন দেখতে কিরকম লাগছে, পুরো ডিম লাগছে। আমি যারা তারা দেখবো। ভিডিও শেষে আমি একটা জিনিস খেয়ে দেখাবো, জানি না আপনারা এটা খান কি না, একটা জিনিস দেখাবো, তো আমার ভিডিওটা দেখতে থাকুন। এটা লাস্ট টাইম দেখাবো। শেষ হয়ে যাচ্ছে। যারা নিরামিষ খেতে পছন্দ করেন না, আমি যেটা খাচ্ছি সেটা খেলে ওরা বারবার নিরামিষ খেতে পছন্দ করবে। বলে দিই এটা কি, হয়তো সময় সবাই অপেক্ষা করছেন, তো বলে দিই, এটা হচ্ছে পাঁপড় পুর। পাঁপড়ের ভিতরে আলুর পুর।